ব্যবস্থা নিন, আলোচনায় বসুন। পাকিস্তানকে এই ভাষাতেই কড়া বার্তা দিলেন মার্কিন বিদেশ মন্ত্রকের মুখপাত্র। এবার নিজের দেশের নাগরিকদেরই দেশে ফেরাতে অস্বীকার করলো পাকিস্তান। কার্গিলে প্রয়াত সেনার দেহ নেয়নি পাকিস্তান, আর এবার ফিরে যাওয়া পাক নাগরিকদের ফেরাতেও অস্বীকার করছে তারা। সীমান্তে দাঁড়িয়ে রয়েছেন পাক নাগরিকরা।
দেখলে যে কি করলে, উপরের দিকে চোখটা দিল।
পাক নাগরিক সেখানে দাঁড়িয়ে রয়েছেন,
হ্যাঁ,
হুম।
কিন্তু পাকিস্তান তাদের দেশের দরজা খুলছে না, নিজেদের নাগরিককেই তারা দরজা না খোলায় আপাতত ভারতেই আটকে পড়েছেন পাক নাগরিকরা।
আমি যে দিকে দিল চোখ, ওই যে বাবার দিকে তাকাচ্ছে।
ভারতের নির্দেশ মেনে ফেরা তারা, তবু পাক নাগরিকদের ফেরাতে খোদ ইসলামাবাদের অনীহা। নিজের দেশের নাগরিকদের উপরেই কি বিশ্বাস নেই পাকিস্তানের? বুধবার সকালে ওয়াঘা আটারি দিয়ে পাকিস্তানে ফেরার বিশেষ অনুমতি দেয় মোদী সরকার।
সুখী
ভারতের নোটিশের পরেই বন্ধ সীমান্তের দরজা, কিন্তু পাক সরকারের হাতেই হেনস্থার শিকার হতে হচ্ছে এখন পাক নাগরিকদের।
সুখী খাবি? হুম, কি খাবি? কি রে, খাবি? খেতে হবে। সুখী, তুই ফেলে দিস, নিয়ে নিয়ে ফেলে দিস, ফেলে দিস কেন? হুম, খাবার নিয়ে নিয়ে ফেলে দিস কেন? খাস না কেন? হুম, হ্যাঁ, কি? হ্যাঁ, কি?
কোনো অভিমান। সুকি ক্যামেরার দিকে তাকিয়ে আছে।
ক্যাক ক্যাক।
সুকি কেক, সুকি ক্যামেরার দিকে তাকিয়ে আছে।
সুখী। ও
সুকি ক্যামেরা খাইতে চায়। সুকির পুরো ধারে নিয়ে যাও ক্যামেরা, দেখো সুকি কি করবে। সুকির কাছে নিয়ে যাও, দেখো যে সুকি কি করবে কাছে নিয়ে গেলে। সুকির কাছে না একবার ক্যামেরাটা নিয়ে যাও, দেখো সুকি কি করবে। এখানে নিয়ে আনো ক্যামেরাটা, এখানে নিয়ে নিয়ে আনো। সোনা সুকি, ও সুকি আমাদের মারলো। সোনা সুকি, লক্ষ্মী সোনা, কুত কুত কেক, কুত কুত কেক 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 কেক।
ও ব্যা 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 ব্যা। সুখী ভ্যা, সোনা ভ্যা ভ্যা।
কেক।
ভ্যা ক ভ্যা ক ভ্যা ক ক ভ্যা।
হ্যাঁ,
হুম হুম
খা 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 বুদ্ধি মাতা, এটা খা, খা, এটা তোল, তোল এটা
ভ্যা। তোল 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 ওটা
তোল
নে, এটা
তোল
তোল তোল তোল তোল তোল তোল তোল।
তাড়াতাড়ি তোল, এটা নে, হ্যাঁ খা, ধরে ধরে খা।
তোল। হ্যাঁ, আবার ধরে ধরে খা।
খা বুদ্ধি মা, কান পাচ্ছে একটা।
শুধু ফেলে দেবে আর আবার চাইবে।
সবটা খাবি, পুরোটা খাইতে হবে, তারপরে দেবো, নইলে দেবো না।
হ্যাঁ, পুরোটা খেতে হবে।
খা, এই খা, আমার দিকে তাকাই খা।
বন্ধুরা বন্ধু বন্ধুরা এটা সুকির ডিম খাওয়ার চ্যালেঞ্জ।
মোবাইল তোমার দেখার দরকার নাই, তুমি খাও।
সুকিটা
দেখেছেন, বকা দিল, তুলে নিয়ে খাচ্ছে, হয়তো ফেলে
এই
হ্যাঁ পুরোটাই খাবি।
দিয়েছিল।
সুকি
আবারও বানাইছিস, তোল, এটা তোল, তোল তাড়াতাড়ি, তুলে তুলে খাবি।
আবার আবার
খাবার দাম আছে ধর। কি হলো?
তোল তোল,
থাপড় দিম কিন্তু ওটা। নে আগে নে, নে এইটুকু নে, নে ধর তাড়াতাড়ি।
নে নে,
হ্যাঁ খা, ধর, ধরে ধরে খা, মুখে কি ওটা কি বানাইছিস?
ধর ধর। এটা কি?
ওটা ফেলা, ফেলা, ওটা ফেলা, ওটা তো মুখে আটকে গেছে পালক মালক।
পালক পালক, আর ফেলে দে পালক। হ্যাঁ,
এইটুকু নে, এইটা নে, এইটা নে, এই নে, ক্যাক সুপার দিম এটা, নে আগে নে, এইটুকু নে।
ও দেখো বকে, এ বকে।
এই প্রবাদ সর এখান থেকে, প্রবাদ সর। এই সুখী নে, নে এটা তাড়াতাড়ি নে, নে ধর, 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 আগে আগে নে। এই যে এই যে এই যে এই যে এই যে নে, আবার রাগ দেখাইছিস, এটা ধর, খেতে হবে, পুরোটা খেতে হবে, খা তাড়াতাড়ি নে, এই নে, সুপার দিম কিন্তু একটা, তাহলে নে আগে নে। এই যে এই যে এই যে ওইটা না, এইটা এইটা। এই তুই এত হাসিস কেন রে? হাসার কি আছে এখানে? এই এদিকে আয়, এদিকে আয়, এটা নে, এইটা নে, এইটা নে, এইটা এইটা এই ডিমটা নে, এইটা নে,
ও দেখো কি বকে,
নে, নলে দেবো না, এটা নে, নিতে হবে, নে আগে নে। এটা কি হলো, সুপার খাবি? নে তাড়াতাড়ি, এটা নে, এইটা খাবি তারপর দেবো, খা আগে, খা তারপর দেবো, খা। এইটা নে, এইটা এইটা, এই এটা নে, নে তাড়াতাড়ি।
হাসছে বাবা। হ্যাঁ,
মোবাইল তোরা কি কামড়াইছে? মোবাইল কাছে যাবি না, এদিকে আয়, এদিকে আয়, এখানে আয়, এখানে আয়, এখানে আয়, এই এখানে আয়, এখানে আয়, নে এটা নে, এটা নে।
তোকে ভাইরাল করে দেবো ছবি তুলে। সুখী, তোকে ভাইরাল করে দেবো।
ও তুলবেই তুলবে, ওদিকে বকার কিছু নাই, আমার কাছে আয়, আমার কাছে আয়, এখানে আয়, এটা ধর, এটা ধর, এটা নে।
কি খাবি না ওটা?
ছোট বাচ্চা, ও আবার মোবাইলে কামড়াইতে যায়। নে আয়, এদিকে আয়, খাবি তো?
সুকি তুই কি বাচ্চা নাকি?
ধর, ফেলালে কিন্তু মারবো। সব খা,
লাড়াবি না, লাড়াবি না বোবার।
সবটা খাবি।
ফেলাইলেই মারবো, খা
আমার হাত লড়ে যায় এটা লাগালে। খাও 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 সুখী, খাও খাও।
খা খা খা, খাবা মার দেবে নে।
আবার ফেললি, আ আবার ফেলে দিলি।
এই এইটার কাছে কি রে, এখানে আয়, এনে এই যে নে, এই যে এই যে এই যে নে,
ওর ঝগড়া কেমনে ঝগড়া করে। এই এত বকছিস কেন সুখী? কি ব্যাপার, কি ছবি তুলবো না?
মা মা মা
প্রবাদ না তো, হাম হাম।
আ
আ
এবার তুই খাই আয় আয়, এখানে আয় নে, আর নাই নে, এটা নে, এটা নে।
আ আ
হুম, আয় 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 আমার কাছে আয়,
এটা খাচ্ছি, এটা আমার মতন তুইও খা।
আয় এখানে আয়, এখানে আয় আয় আয়, এই যে এই যে এই যে।
এই খা খা,
রাখবি না স্যার, খাবি না,
খাবি না? খাবি না?
বাবা সুখী তোমার উপরে রেগে আছে, তোমার উপরে সুখী রাগ করেছে, রাগ
কি খাবি না? ও ছবি তুলছি বলে রাগ হচ্ছে। কি ছবি তুলবো না সুখী?
সুখী রাগ করেছি।
তুলবো না ছবি?
প্রভাত বলছে যে না, সুখী বলছে যে এ প্রভাত কিছু একটা বল আমাকে, পিঙ্কি ছবি তুলছে। পুষো বলছে সুখী
সোনা সোনা সুখী,
শোনো শোনো কুতকুত।
কুতু কুতু
কি সুখী আমার না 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 নাকটা নিয়ে কি করবি মা?
সুখী, যা ওটা খা, খা সুখী, খা ওটা খা, তোল ওটা,
আরে মা সুখী, মা সুখী আমাকে বকলো।
যাও ওটা তোলো, তোলো ওটা তোলো, তোলো যাও
মা দেখো সুখী আমাকে সবকিছু না না নালিশ করছে, বলছে যে পোপা দেখো তোর বাবা আমাকে আমাকে বকেছে।
সুখী, তোলো ওটা, যাও ওটা তোলো, তোলো, খাও,
সুখী তো তোল তোল
তোলো তোলো, এটা নে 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 ওইটা নে।
তোল সুখী তোল তোল। সুখী সুখী আর রাগ করতে হবে না মা।
হ্যাঁ
সুখী আমাকে সব সব কিছু না নালিশ করছে।
আয়, এটা আয় আয়, এটা খাবি আয়, এই যে এই যে নে আয়, আসো আসো শোনা, ভালো ভালো সুখী, ভালো ভালো, আসো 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 আসো, আয় আয়
উপরে উপরে উঠে আছে ও।
পালিয়েছে।
আয় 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 আয়
কি করছে এটা?
আয়। ও ভাইরাল হতে চায় না পিঙ্কি, ও রেগে গেছে ওই জন্য,
তোকে ছবি তুলে সবাইকে দেখিয়ে দেবো সুখী।
ও ওই জন্য বেশি রাখছে। মোবাইলটা কামড় দিতে যায়, দেখো না, ও আর ভাইরাল হবে না। কি ভাইরাল হবি না সুখী তুই? কেন লোকে তোর নিয়ে যাবে তাইলে? আচ্ছা
সবাইকে দেখায় দেবো সুখী, তুমি কেমন দুষ্টামি করো সেটা দেখিয়ে দেবো সবাইকে।
সুখী তুই বেশি করে দুষ্টুমি কর তাহলে তো
তুমি কিভাবে বকো আমাদেরকে, শুধু বকতে থাকো, তাও খাবার নিয়ে নিয়ে শুধু ফেলে দাও।
বলে।
সব দেখায় দেবো লোকের, সব লোকের দেখায় দেবো।
মা দেখো সুখী আমাকে সবকিছু না না নালিশ করছে যে দেখো না প্রভাত দিলীপ আমাকে বক বকলো।
হুম, পালিয়ে যাচ্ছে।
মা সুখী সুখী বলছে যে প্রভাত দেখ না।
কট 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 কটর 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 সুখী কটর কটর কটর।
বন্ধুরা বন্ধুরা আমার বাবা সুখীকে বকেছে বলে সুখী আমাকে না নালিশ করেছে যে সুখীকে আমার বাবা বকেছে সেটা।
হ্যাঁ, কি কিছু বলবা সুখী?
বন্ধুরা লাইক সাবস্ক্রাইব কমেন্ট করে দিন।
কি বলবা বলো, বলো কি বলবা সুখী? সুখী কিছু বলবা?
ইয়া
বলো বলো, না বলতে থাকো, বলো কি বলবা বলো। কটর কটর কটর
কদর কদর পত পত কদর কদর কত কত কতর কদর
কট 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 বলো বলো সুখী, সুখী কি বলবা বলো?
ক্যাক ক্যাক কুত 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 কুত।
ক্যাক, এটা বলবা, এটা বলবা ক্যাক। হ্যাঁ ঠিক আছে, গুড নাইট, ঘুমাও, অনেক বকেছো।
সুসুকি ঘুমানো।